হোটেলে দাঁড়িয়ে থাকা একটি লরিতে আচমকাই লেগে গেল আগুন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসির রাকোনা মোড় সংলগ্ন একটি হোটেলে। জানা গেছে, লরি ড্রাইভার খাবার খেতে ওই হোটেলে দাঁড়ায়। কিছুক্ষণের মধ্যেই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায় লরিটিতে। তারপরই হোটেলের মালিক ও হোটেলের কর্মচারীরা আগুন নেভাতে হোটেলের পাম্প ব্যবহার করার পাশাপাশি খবর দেয় গলসি থানা ও অগ্নি নির্বাপককে। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি আসে গলসি থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল বাহিনী। লরিটির মধ্যে ছিল ঔষধ, শাড়ি, জুতো, চাল, ডাল ছাড়াও বিভিন্ন সামগ্রী। আগুন লাগার ঘটনায় কেউ আহত হয়নি বলে জানান দমকল বিভাগের ইন্সপেক্টর গৌরাঙ্গ কর্মকার। কি করে এই আগুন লাগলো তার তদন্ত শুরু করেছে গলসি থানার পুলিশ।
যা এসে দেখলাম আগুন নিচে থেকে কাঠগুলো ধরেছে। কাঠগুলো ধরার পর থেকে কিন্তু উপরেও আগুন জ্বলছে। হ্যাঁ, দিয়ে তারপরে আমি যে মোটর চালিয়ে মোটর চালিয়ে তখন জল নেবানোর ব্যবস্থা করা, দিয়ে দিয়ে মোটর চলছে। আগে থানায় ফোন করা হলো, ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, সঙ্গে সঙ্গে থানা এলো, ফায়ার ব্রিগেড এলো। এসে আস্তে আস্তে পুরো দাও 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 করে গাড়ি ধরে আগুনটা ইয়ে হয়ে গেল। তো ফায়ার ব্রিগেড এসে নিভালো, দুটো দমকল এলো, দুটো দমকল এসে নিভালো। হুম, সব পাবলিকের সহযোগিতা করলো।
আপনারা কখন লক্ষ্য করলেন যে আগুনটা জ্বলছে?
আগুনটা মানে আচানক একবার আগুনটা উঠেছে। আগুনটা যে আগে থেকে ধরলে পরে ধুয়ো উড়বে, ধুয়ো ফুয়ো কিছুই বেরো নেই, একবার দাও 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 করে জ্বলছে।
কিভাবে আগুনটা লেগেছে কিছু জানতে পেরেছেন?
কি করে আগুনটা লেগেছে কি করে বলবো।
কি কি ছিল লরিটাতে?
লরিতে প্রচুর মাল ছিল, ট্রান্সপোর্টিং মাল, হাঁড়ি কড়াই জামা কাপড় ওষুধপালা সব কিছু ছিল, কেমিক্যাল ফেমিক্যাল হতে পারে,
এগুলো সব নষ্ট হয়ে গেছে তো? এগুলো সব নষ্ট হয়ে গেছে।
সব সব পুড়ে গেছে।
এখানে ইলেকট্রিক তারটাও তো ছিল, ইলেকট্রিক তারটা
ইলেকট্রিক তারটা তো আমি তো ওই গাড়ির টায়ার উড়ে যখন লেগেছে তখন ইলেকট্রিক তারটা পুড়েছে।
তাহলে এই আগুন লাগার ফলে তারটা পড়েছিল বলতে চাইছেন।
হ্যাঁ, আগুনটা গাড়ি থেকে আগুনটা যে তারটা পুড়ে গেছে।
ড্রাইভার তখন কি করছিল? ড্রাইভার
ড্রাইভার খাবার খেতে এসছে, ড্রাইভার খাবার খেতে এসছে, খাবার অর্ডার দিয়ে বসে যা, তার মধ্যেই এটা হয়েছে।
তাহলে ও খাবার খাচ্ছিল, হঠাৎ লক্ষ্য করেছে আগুন জ্বলছে।
হ্যাঁ,
আপনার নামও পরিচয়?
আমার নাম দেবদুলাল মজুমদার।
আপনি হোটেলে কে?
আমি হোটেলের আমি চালাই, মালিক কর্মচারী যেটা বলবেন সেইটাই আমি।
খবর যায় এগারোটা কুড়ি নাগাদ যে রাকোনা হোটেলে একটা দাদু হোটেল আছে এনএইচের পাশে, সেখানে একটা ট্রান্সপোর্টেড আর্টিকেল লোডেড ভেহিকেল, সেটাতে আগুন লাগে। আমরা সেখানে আসি আগুন নেভানোর জন্য।
স্যার কখন আসেন?
আমরা ওখান থেকে এগারোটা কুড়ি মানে আমরা খবর পাই, আসতে যেটুকু সময় দশ থেকে প্রায় বারো তেরো মিনিট লেগেছে।
স্যার কত
কটা ইঞ্জিন এসেছিলো?
ইঞ্জিন আমাদের দুটো ইঞ্জিন কাজ করছে, একটা ওয়াটার বাউজার আর একটা এমএস।
তা আগুন কি এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন আন্ডার কন্ট্রোল এবং কোনো ইনজুরিড পার্সন নেই। ড্রাইভার এবং খালাসি ওরা বেরিয়ে আসতে পেরেছে এবং আগুনটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। ড্যাম্পিং ডাউন চলছে। আর
স্যার, লরির মধ্যে কী কী ছিল?
দেখুন, ট্রান্সপোর্ট আর্টিকেল, ভ্যারাইটিস আর্টিকেল এখানে আছে, খাবার দাবার আছে, পণ্য সামগ্রী আছে, এর সঙ্গে স্টেশনারি আর্টিকেলস আছে, প্লাস্টিক আর্টিকেল আছে, যেটা হয় ট্রান্সপোর্ট আইটেম যেটা থাকে আর কি, ফুললি লোডেড ছিল।
কি কারণে লেগেছে সেটা কি বুঝে যাচ্ছে?
দেখুন, কজ অফ ফায়ার এটা আমাদের বিষয় নয়, আমাদের বিষয় থাকে আগুনটা নেভানো। Cause of fire its final report will given by forensic, ওনারা বলতে পারেন।
স্যার, পাশে তো যে হোটেল ছিল, সেখানে কি কোনো ভয় ছিল আগুন লেগে যাওয়ার?
দেখুন, আগুনটা যদি দেখুন প্রাথমিকভাবে আমাদের কাজ থাকে ফায়ারটাকে, যে তেলের ট্যাঙ্কিটাকে সেভ করা। তেলের ট্যাঙ্কিটা বাস্ট করলে হয়তো হতে পারতো। যাক, তেল ট্যাঙ্কিটা আমরা ফার্স্ট ওটা অ্যাডজাস্ট করি এবং আগুনটা ওখান থেকে যাতে না বাড়তে পারে। সে মতো অবস্থায় হোটেলটা এখন কোনো ভয়ের কিছু নেই। যদি বাস্ট করে যেত তাহলে হয়তো ভয়ের ব্যাপার থাকলেও থাকতে পারতো।
স্যার, আপনার নাম বলুন।
আমার নাম জি Karmakar, fire inspector, Katwa, additional Galsi.